সাইফা কই গেছিলা? মেলায়? কি আনছো? তিনটা বাবা আনছো?
দাও, খুললে দাও।
আর কি আনছো? সিলেট আনছো? তুমি কি আনছো?
বাবা, এটা খুললে দাও।
আচ্ছা খুলতেছি দাঁড়াও। হুম, বেলুন আনছো?
হ্যাঁ, এই যে।
আর কি আনছো? মিষ্টি,
তোমার লাগে রসগোল্লা,
সরিষার তেল, মিষ্টির মেলা।
মিষ্টি উঠছে।
সন্ধ্যার সময় ছেলে আমার শুনে এসেছে কোথা থেকে যেন মেলা হচ্ছে, বায়না ধরলো মেলায় যেতে হবে। বাস ছেলে মেয়েকে নিয়ে তার বাবা চলে গেল মেলায়। মেলা থেকে আমার জন্য মিষ্টি আনছে, ডেয়ারি মিল্ক আনছে, আর ওরা খেলনা এই সিলেটটা আনছে। এইটুকুই। মেলা হলে অবশ্য আমারও যেতে মন চাইছিল, কিন্তু আমি যাইনি, একটু কাজ ছিল তাই। ওদেরকে বললাম তাহলে তোমরাই ঘুরে আসো। মেয়েকে রেডি করে তার বাবার সাথে দিয়ে দিলাম। খেলনা তেমন কিছু আনে নাই, তিনটা পুতুল আনছে আর ওই যে একটা স্লেট আনছে লেখার জন্য, আর ছেলে একটা স্প্রিং আনছে। ওই মিষ্টি টুকটাক কিছু, তেমন কিছু কেনা হয় নাই, কারণ খেলনা ঘরে জায়গা হয় না, এত পরিমাণ খেলনা আছে, তাই জন্য এখন আর এত খেলনা কেনা হয় না কোনো কোথাও গেলে। বাচ্চারা আমাকে বলছিল আম্মু চলো তুমিও যাই, আমি যাইনি, আমার তেমন ভালো লাগে নাই, আর কাজ ছিল বিদায় আমার যাওয়া হয়নি। এইগুলা এই স্লেটগুলা ভালোই বাচ্চাদের জন্য।